আপনি কি জানেন টমেটো খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? ডুবে যাওয়ার টাইটানিক জাহাজটি কত সালে খুঁজে পাওয়া গিয়েছিল? বিশ্বের সবচেয়ে দামি মশলা কোনটি? খালি পেটে কোন পাত্রে জল খেলে সুগার কমে? এই রকম আরও কিছু প্রশ্ন উত্তরসহ জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ডুবে যাওয়ার টাইটানিক জাহাজটি কত সালে খুঁজে পাওয়া গিয়েছিল? ১. 1920 সালে, ২. 1950 সালে, ৩. 1960 সালে, ৪. 1986 সালে। আপনার সঠিক উত্তর হবে ৪. 1986 সালে। কোন ফল আমাদের শরীরের জন্য সবচেয়ে ভালো? ১. আপেল, ২. সফেদা, ৩. কলা, ৪. আঙ্গুর। আপনার সঠিক উত্তর হবে ১. আপেল। বিশ্বের সবচেয়ে বেশি পোস্ট অফিস আছে কোন দেশে? ১. ভারত, ২. বাংলাদেশ, ৩. নেপাল, ৪. ফ্রান্স। আপনার সঠিক উত্তর হবে ১. ভারতবর্ষে। কোন পাখি নীল রং ছাড়া অন্য রং দেখতে পায় না? ১. ঈগল, ২. ময়ূর, ৩. পেঁচা, ৪. পায়রা। আপনার সঠিক উত্তর হবে ৩. পেঁচা। বাসি মুখে গরম জল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? ১. হাঁপানি, ২. ডায়াবেটিস, ৩. মাথা ব্যথা, ৪. ব্রণ। আপনার সঠিক উত্তর হবে ৪. ব্রণ ভালো হয়। কোন রঙের জামাকাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? ১. সাদা, ২. কালো, ৩. সবুজ, ৪. হলুদ। আপনার সঠিক উত্তর হবে ২. কালো। বিশ্বের সবচেয়ে দামি মশলা কোনটি? ১. এলাচ, ২. কালোজিরা, ৩. তেজপাতা, ৪. জাফরান।
আপনার সঠিক উত্তর হবে 4, জাফরান। কোন রাজ্যকে ভারতের হৃদয় বলা হয়? 1, মধ্যপ্রদেশ, 2, গুজরাট, 3, রাজস্থান, 4, বিহার। আপনার সঠিক উত্তর হবে 1, মধ্যপ্রদেশ। বিড়াল তার জিভে কোন স্বাদটি পায় না? 1, টক, 2, ঝাল, 3, মিষ্টি, 4, নোনতা। আপনার সঠিক উত্তর হবে 3, মিষ্টি। টমেটো খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? 1, হৃদরোগ, 2, ক্যান্সার, 3, কোষ্ঠকাঠিন্য, 4, সবগুলোই। আপনার সঠিক উত্তর হবে 4, উপরের সবগুলোই। খালি পেটে কোন পাত্রে জল খেলে সুগার কমে? 1, কাঁচের, 2, পিতলের, 3, তামার, 4, সোনার। আপনার সঠিক উত্তর হবে 3, তামার। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।